মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ তাআলা বলেন, এমন কে আছে যে কিয়ামতের দিন আমি আল্লাহর অনুমতি ব্যতীত, আমি আল্লাহর পারমিশন ব্যতীত আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের চার নাম্বার সূরা সূরাতুন নিসায়ের উনসত্তর নাম্বার আয়াতের মধ্যে বললেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দিবেন। এক নাম্বার হচ্ছে মিনান নাবিয়্যিন, এক নাম্বার হচ্ছে নবীগণ। নবীগণ কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি পাবে। দুই নাম্বার হচ্ছে সিদ্দিকিন, সিদ্দিকিনগণ অর্থাৎ সত্যবাদীগণ, যারা দুনিয়ার জমিনে সদা সর্বদা সত্য কথা বলতো, তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি পাবে। তিন নাম্বার হচ্ছে ওয়াসুহাদা, শহীদগণ, শহীদ বান্দারা যারা দুনিয়ার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য যারা তাদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, সেই শহীদ ভাইয়েরা কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি পাবে। চার নাম্বার হচ্ছে ওয়াসসালিহিন, নেককার বান্দারা, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, যারা ভালো ভালো কাজ করত, তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি পাবে। তাহলে কিয়ামতের দিন সর্বপ্রথম চার শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি পাবে। এক নাম্বার হচ্ছে মিনান নাবিয়িন, নবীরা। দুই নাম্বার হচ্ছে সিদ্দিকিন, সত্যবাদীরা। তিন নাম্বার ওয়াসুহাদাই, শহীদ বান্দারা। চার নাম্বার ওয়াসসালিহিন, নেককার বান্দারা। এরপর পাঁচ নাম্বার সুপারিশ করার অনুমতি পাবে কোরআন। কোরআন কিয়ামতের দিন তার তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরাউল কোরআন, তোমরা বেশি বেশি কোরআন পড়ো, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, তার কারণ হলো এই কোরআন কিয়ামতের দিন তার তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
তাহলে কিয়ামতের দিন পাঁচ নাম্বার যিনি সুপারিশ করার অনুমতি পাবেন তিনি হচ্ছেন কোরআন। এরপর ছয় নাম্বার সুপারিশ করার অনুমতি পাবে রোজা। কিয়ামতের দিন যে সকল বান্দারা দুনিয়াতে রোজা রেখেছিল, ওই রোজা কিয়ামতের দিন তার রোজাদার বান্দাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। কিন্তু কিয়ামতের দিন সবার আগে যিনি সুপারিশ করার অনুমতি পাবেন তিনি হচ্ছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন হাসরের ময়দানটা, হাসরের ময়দানে যখন আমরা সবাই দাঁড়াবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিচারের দিনটা কত বড় লম্বা হবে। নবীজি বললেন খমসিনা আলফাসানাতিন মিম্মা তাউদ্দুন, দুনিয়াতে তোমরা যে হিসাব করো দুনিয়ার হিসাব অনুযায়ী হাসরের ময়দানটা হবে পঞ্চাশ হাজার বছর লম্বা। পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে থাকতে গুনাগান গুনাগার বান্দাদের মাথার চান্দি ফেটে যখন মগজগুলো টকবক করতে থাকবে, গুনাহগার বান্দারা যখন সহ্য করতে পারবে না, তখন তারা সবাই মিলে আমাদের বাবা আদম আলাইহিস সালামের কাছে আসবে। আদম আলাইহিস সালামের কাছে আসার পর তারা বলবে, হে আমাদের বাবা, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের আদম, আমাদের প্রথম বাবা, আপনি একটু আজকে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ তাআলা যেন আজকে বিচারের কাজটা শুরু করে দেন। আদম আলাইহিস সালাম তখন বলবেন, আজকে আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, কারণ আমাকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বললেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, আমাকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি আর তোমার স্ত্রী তোমরা দুজন জান্নাতে প্রবেশ করো, তবে লা তাকরাবা হাযিহি শাজারা, ওই নিষিদ্ধ গাছের কাছে যেও না, নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করো না। আদম আলাইহিস সালাম বললেন, আমি নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলাম, জানি না রব্বুল আলামিন আজকে আমার সাথে কিরকম আচরণ করবে, সুতরাং তোমরা চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। সবাই মিলে তখন নূহ আলাইহিস সালামের কাছে আসবে। নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পর নূহ আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, কারণ আমি নয়শো থেকে সাড়ে নয়শো বছর পর্যন্ত যখন দাওয়াত দিয়েছিলাম, আমার কওম তেমন আমার উপর ঈমান আনে নাই। এক পর্যায়ে আমি আমার কওমের জন্য বদদোয়া দিয়েছিলাম, জানি না রব্বুল আলামিন আজকে আমার জন্য কিরকম আচরণ করে, সুতরাং আমিও পারবো না, তোমরা চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পর মুসা আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, কারণ আমাকে সৃষ্টি করার পর মুসা আলাইহিস সালাম বলবেন, আমার বংশের একটা লোকের সাথে ফেরাউনের বংশের একটা লোকের সাথে ঝগড়া হয়েছিল। এক পর্যায়ে আমি ফেরাউনের বংশের ওই লোকটাকে একটা থাপ্পড় দিয়েছিলাম। থাপ্পড় দেওয়ার সাথে সাথে ওই লোকটা মৃত্যুবরণ করেছিল। জানি না রব্বুল আলামিন আজকে আমার সাথে কিরকম আচরণ করে। তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না। এক পর্যায়ে ঈসা আলাইহিস সালাম বলবেন, তোমরা এতদিকে দৌড়াদৌড়ি না করে তোমরা চলে যাও আখির জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সবাই মিলে তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। আসার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাকামে ইব্রাহিমের সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা তখন জিজ্ঞাসা করবেন, ইয়া আল্লাহর রাসূল আপনি কাঁদেন কেন? ইয়া আল্লাহর রাসূল আপনি কাঁদেন কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবেন, ইরফার ওসাক, আপনি মাথা উঠান। সাআলতু তাহু, আপনি কি চাইবেন আমার কাছে চান, আপনি যা চাইবেন আমি আপনার দরখাস্ত কবুল করব, আমি আপনার দোয়া কবুল করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, ইয়া আল্লাহ আপনি আমার উম্মতদেরকে জাহান্নামের কিনারে, আমার ইয়া আল্লাহ আমার উম্মত জাহান্নামের কিনারে আছে, আমার উম্মতের জন্য সুপারিশের অনুমতি আমাকে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবেন, ইয়া আমার হাবিব, আমি ভালোবাসি আপনাকে আর আপনি ভালোবাসেন আপনার উম্মতকে, সুতরাং আপনার যে উম্মত ঈমান এনেছে আপনি আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ। তাহলে মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এমন কে আছে যে কিয়ামতের দিন আল্লাহর কাছে, এমন কে আছে যে কিয়ামতের দিন আল্লাহর অনুমতি ব্যতীত, আল্লাহর সুপারিশ ব্যতীত আল্লাহর কাছে সুপারিশ করবে।